নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার Yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের কমেন্ট নিয়ে qna episode নিয়ে এসেছি দর্শকবৃন্দ। তো আজকে আমরা প্রথম যে qna এপিসোডের প্রথম প্রশ্নটা নেব বা প্রথম কমেন্টটা নেব, সেটা হলো যে একজন কমেন্ট করেছেন গ্যাস অ্যাসিডের সমস্যায় যে দিনে একশো গ্রাম করে কফ বার হয়। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এই ভিডিওটা গ্যাস অ্যাসিডের উপরে করা, আপনার যদি কফের কোনো সমস্যা থাকে তাহলে কফ কাশি রিলেটেড আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, আপনি সেই ভিডিওতে গিয়ে কিন্তু দেখতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার যৌন সমস্যায় টাইটেনিয়াম সিক্স দুই ফোঁটা করে দিনে তিনবার, সাথে ট্রিবিউলাস টেরেস্টিস মাদার টিংচার পনেরো ফোঁটা করে দিনে তিনবার এবং টেস্টিস থ্রি এক্স দুটো করে ট্যাবলেট দিনে তিনবার, একটানা দু থেকে তিন মাস খাওয়া যাবে কি, জানালে উপকৃত হব। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই খাওয়া যাবে, আপনি এক্ষেত্রে কিন্তু ঔষধগুলো সেবন করতে পারেন, তবে ঔষধের মধ্যে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু আপনি গ্যাপিং রাখতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন ক্যালাডিয়ামের ভিডিওতে যে সেক্সুয়াল ডিজিজের ওষুধ সম্বন্ধে বিস্তারিত জানান। তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ। সেক্সুয়াল ডিজিজেস সম্বন্ধে আমাদের চ্যানেলে অলরেডি চার পাঁচখানা ভিডিও আছে, আপনি সেই ভিডিওগুলোতে দেখতে পারেন যে আপনার প্রবলেম কী, সেই প্রবলেম রিলেটেড কী কী ওষুধ হতে পারে, সেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। নেক্সট একজন কমেন্ট করেছেন থুজা হোমিওপ্যাথিক ঔষধের ভিডিওতে টিউমার নরম হলে কাজ করবে? হ্যাঁ, অবশ্যই কাজ করবে, কেন কাজ করবে না? টিউমার নরম হোক শক্ত হোক, যদি কোনো দেখা যায় যে আপনার শরীরের মধ্যে যে কোনো স্থানে যদি টিউমারের সমস্যা হয় অবশ্যই থুজা কাজ করবে। নেক্সট একজন কমেন্ট করেছেন ক্যালকেরিয়া ফ্লোরের ভিডিওতে যে ফিস্চুলাতে কাজ করে সিক্স এক্স। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফিস্চুলাতে কাজ করে, কীরকম করে কাজ করে? যদি দেখা যায় যে ফিস্চুলার জায়গাটা ফোলা আছে শক্ত আছে তবেই কাজ করবে, যদি ফোলা শক্ত না থাকে তাহলে কিন্তু কাজ করবে না। নেক্সট একজন কমেন্ট করেছেন স্যার সেলেনিয়াম টু হান্ড্রেড এবং ওয়ান এম খাওয়াকালীন সময়ে কি নাক্সোমিকা ওয়ান এম সাত দিন পর পর শুধুমাত্র রাতে ঘুমানোর আগে একটা করে ডোজ খাওয়া যাবে কি, জানালে উপকৃত হব। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এক্ষেত্রে সেলেনিয়াম টু হান্ড্রেড বা ওয়ান এম যখন আপনি খাচ্ছেন তখন আপনি নাক্সোমিকা ওয়ান এম কেন খাবেন? কারণ দুটো হায়ার ডোজ যখনই আপনি খাবেন দুটোর একটা মিক্স যে সিমটমগুলো বা মিক্স লক্ষণগুলো আপনার মধ্যে দেখা দেবে, এতে কিন্তু পরবর্তীকালে প্রবলেম হতে পারে বা ওষুধের অ্যাগ্রাভেশন হতে পারে। অবশ্যই আপনি যখন সেবন করছেন একটা পোটেন্সির যখন ডোজ সেবন করছেন তো অবশ্যই সেই পোটেন্সিটার মধ্যেই থাকুন। ক্যালকেরিয়া ফ্লোরের ভিডিওতে স্যার পলিপের জন্য কত ক্যালকেরিয়া ফ্লোরিকা কত পাওয়ার খেতে হবে? তো আপনাকে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পলিপের জন্য আমি যেটা সাধারণত ইউজ করি সেটা হলো six X calcarea fluor six X যে বায়োকেমিক ট্যাবলেটটা আছে সেইটা যদি সিক্স এক্স ফেলিওর হয় তাহলে কিন্তু টুয়েলভ এক্স এই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। নেক্সট একজন কমেন্ট করেছেন দাদা নমস্কার, এপিসোড ইলেভেন আলোচনা অনেক ভালো লাগলো। আমার হাত দিয়ে ভারী কিছু বহন করলে হাত অবশ হয়ে যায়, হাতের ভেতরে যন্ত্রণা করে, ভার ভার লাগে, সাথে ঠান্ডা হয়ে যায় এবং পায়েরও একই সমস্যা। তো মেডিসিনের নাম এবং ডোজ সম্বন্ধে একটু জানাবেন দাদা প্লিজ, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন সবসময়। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন যদি এক্ষেত্রে আপনার হাতে যদি ভারী কিছু বহন করছেন আপনি হাত দিয়ে, আপনার হাত যদি অবশ হয়ে যায় বা দেখা যাচ্ছে যে হাতের ভেতরে যন্ত্রণা হচ্ছে, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার নার্ভের সমস্যা হতে পারে বা আপনার পেরিফেরাল যে নিউরোপ্যাথি ডিজিজটা আছে সেটা হতে পারে। তবে আপনাকে আমি এটুকুই বলবো যে আপনার কাছের যদি কোনো অভিজ্ঞ চিকিৎসক থাকেন তাকে দেখিয়ে আপনি সিমটমের উপর বেস করে আপনি ওষুধ সেবন করুন, আপনি ভালো থাকবেন। যদি তাও আপনি ওষুধ জানতে চান তাহলে এক্ষেত্রে আমি গিঙ্গো বাইলোবা লাগতে পারে বা জিনসেন মাদার টিংচারও কিন্তু আপনার এই অবস্থায় বা এই সমস্যায় লাগতে পারে। তবে বেটার হবে যে আপনি কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে পরামর্শ নিন। নেক্সট একজন কমেন্ট করেছেন রাক পেনের ভিডিওতে, আমার ক্রনিক ব্যাক পেন আছে, আমি এই মেডিসিনটা ইউজ করতে পারবো, এর সাথে অন্য কোনো মেডিসিন ইউজ করব? হ্যাঁ, অবশ্যই আপনি এই মেডিসিনটা বা রাক পেন যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা আপনি ইউজ করতে পারবেন এবং এই মেডিসিনটা আপনি যে কোনো পোটেন্সির সাথে, যে কোনো মাদার টিংচারের সাথে বা অ্যালোপ্যাথিক ওষুধের সাথেও কিন্তু সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন থাইরয়েডের ভিডিওতে, আমার টিএসএইচ লেভেল বেড়ে গেছে, রাতে ঘুম হয় না, শরীর দুর্বল লাগে, মাথায় তিনটে টিউমারের মতো ফুলে আছে, শরীরে একটা আঁচিল আছে, ঘন ঘন প্রস্রাব হয়, জিভায় সারাক্ষণ একটা ক্ষুধা ক্ষুধা ভাব থাকে, গ্যাসের সমস্যা, মাথা থেকে চুল ঝরে, শরীর শুষ্ক ভাব। একজন ডাক্তারকে দেখিয়েছিলাম, তিনি আমাকে থাইরয়েডিনাম থ্রি এক্স দিয়েছেন, কিছু পরিবর্তন হয়েছে কিন্তু ঘুমের সমস্যা বা মাথার টিউমারগুলো পরিবর্তন হয়নি, ঘন ঘন প্রস্রাব বন্ধ হয়নি, শরীরটা সবসময় দুর্বল লাগে, গ্যাসের সমস্যাটা পরিবর্তন হয়নি, ভাত খাওয়ার পরে জ্বালা পোড়া টকটক ভাব হয়। আপনি যদি বলেন যে এখন আমি কোন ওষুধটা খেলে আমার সেরে যাবে, আমি অনেক উপকৃত হব, কিভাবে খাবো তাও যদি বলে দেন তাহলে ভালো হয়। আপনার সাথে যোগাযোগ করার কোনো নম্বর থাকলে আমাকে দেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন বা আমার কাছ থেকে আপনি অনলাইন ট্রিটমেন্ট নিতে চান, অবশ্যই প্রত্যেক ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আপনি সেখানে গিয়ে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর আপনার যে সমস্যাটা সেই সমস্যা অনুযায়ী আপনি যদি কোনো ওষুধ সেবন করতে চান তাহলে থাইরয়েডিনাম যে থ্রি এক্স ওষুধটা আছে এটা খুব ভালো, তবে এটা টিএসএইচ লেভেলের জন্যই কাজ করে। বাকি সমস্যার জন্য আপনাকে অবশ্যই কেস টেকিং করে যে ওষুধটা আপনার আসবে সেই ওষুধটাই কিন্তু আপনাকে খেতে হবে, তাতে আপনি খুব ভালো থাকবেন। তবে আপনার সমস্যা অনুযায়ী আমার মনে হচ্ছে যে লাইকোপোডিয়াম আসতে পারে বা অন্য কোনো ওষুধও আসতে পারে। যদি আপনার সমস্যা অনুযায়ী লাইকোপোডিয়াম আসে তবে এক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম দুশো দু তিনটে ডোজ খেয়ে দেখতে পারেন। তবে আমি এটুকুই সাজেস্ট করবো যে আপনি কোনো একটা কাছের অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে গ্যাস অ্যাসিডের সমস্যায় কম্বিনেশন করা যায় কিনা। তো প্রথমেই বলে রাখি যে এই ওষুধগুলো কখনো কম্বিনেশন করে খেতে যাবেন না। যদি আপনি কম্বিনেশন করে খেতে যান তাহলে কিন্তু ওষুধের যে একটা উপকার বা ওষুধের যে একটা বেনিফিট সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। নেক্সট একজন কমেন্ট করেছেন যে খুব ভালো লাগলো, কানের শোষো আওয়াজ নিয়ে একটা ভিডিও করলে খুব ভালো হয়। তো প্রথমে বলে রাখি আপনাকে যে আমাদের চ্যানেলে অলরেডি টিনাইটিসের রিগার্ডেড বা কানে যেই শোষো আওয়াজ হয় সেটা নিয়ে অলরেডি আলোচনা করা আছে। আপনি যদি একটু চ্যানেলের ভিডিওর দিকে একটু নজর রাখেন তাহলে অবশ্যই আপনি টিনাইটিসের ভিডিওটা পেয়ে যাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে অজীর্ণ বদহজমের ভিডিওতে যে ঔষধের নাম বলুন। তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আপনি ঔষধের নাম জানতে চাইছেন, খুব ভালো কথা, আপনি সেই ভিডিওর ডিসক্রিপশানে লক্ষ্য করুন, ঔষধের নাম দেওয়া আছে। নেক্সট একজন কমেন্ট করেছেন ডিয়ার স্যার নমস্কার, রাতে ঘুমের মধ্যে হাত শক্ত হয়ে যায়, তাই নিয়ে আলোচনা করবেন, অনুরোধ রইল। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রাতের ঘুমের মধ্যে যে আপনার হাত শক্ত হয়ে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে একটা আলোচনা আসবে। তবে এক্ষেত্রে আমার কিছু পেশেন্ট আছেন, তারা কীরকম ভালো হচ্ছেন বা তার উপরে বেস করে আমি কিন্তু কোনো একটা ক্লিনিক্যাল কেস আপনাদের সামনে প্রেজেন্টেশন করব, যেটা আমি করে যাচ্ছি। এই আগের যে দুটো কেস আমি ক্লিনিক্যালি একটা প্রেজেন্টেশন করলাম আপনাদের সামনে, সেরকম টাইপের এরকম একটা আলোচনা করব। তবে আমি এটুকু বলবো যে আপনার যে সমস্যাটা হচ্ছে বা এই সমস্যাটা হচ্ছে, সেই সমস্যা নিয়ে পুরো কেস টেকিং না করলে বোঝা খুব একটা সম্ভব না যে কোন ওষুধ আসবে। কোশ্চেন হলো, আমার এজ থার্টি, অবিবাহিত, ব্রেস্টেড সিস্ট আর কোমরে কত পাওয়ারের মেডিসিন নেবো আর কি মেডিসিন খাওয়ার নিয়ম সহ বলবেন প্লিজ। তো আপনাকে বলে রাখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এজ থার্টি সেটা তো আমি বুঝলাম, অবিবাহিত সেটাও আমি বুঝলাম, কিন্তু আপনি মেল না ফিমেল, অর্থাৎ পুরুষ না স্ত্রী, সেটা তো জানাতে হবে। আর আপনি যে ব্রেস্ট সিস্ট আছে বা কোমরের সিস্ট আছে সেটা কতদিন ধরে আছে, কীরকম আছে, সেটা লাইপোমা কিনা, চর্বির সিস্ট কিনা, বা সেটা কোনো বোনের সিস্ট কিনা, সেটা কোনো মাসেলের সিস্ট কিনা, সেটা অবশ্যই আমাকে জানাতে হবে। যদি আপনি জানাতে চান তাহলে আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি সেখানে গিয়ে কিন্তু মেসেজ করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন, ভাইয়া ব্রেস্টের সিবেসিয়াস সিস্ট হলে কি মেডিসিনে মিলে যাবে, এটা প্লিজ সাজেশন দিন। তো আপনাকে বলে রাখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, ব্রেস্টে যে সিবেসিয়াস সিস্ট হয় এতে ক্যালকেরিয়া ফ্লোর খুব ভালো কাজ করে, থুজা খুব ভালো কাজ করে, কোনিয়াম ম্যাক খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে সিস্টের ধরন দেখতে হবে যে সিস্টটা নরম কিনা, সিস্টটা শক্ত কিনা, সিস্টটা মুভেবল কিনা। টোটাল না দেখে কিন্তু এভাবে করে সাজেশন দেওয়া যায় না। বা কোনো সিবেসিয়াস সিস্টের জন্য কোনো স্পেসিফিক কোনো মেডিসিন হোমিওপ্যাথিতে নেই যেটা আমি আপনাকে সাজেস্ট করতে পারবো। নেক্সট একজন কমেন্ট করেছেন, নমস্কার ডাক্তারবাবু, সেলিনিয়ামের কোনো পেশেন্টকে থ্রি এক্স দিয়ে কোনো ভালো রেজাল্ট পাইনি, এখন আমি ওই পেশেন্টকে কি পোটেন্সি বাড়িয়ে দেবো না অন্য কোনো মেডিসিন দেবো? তো প্রথমেই বলে রাখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনার কেস টেকিংয়ের মধ্যে বা টোটাল কেস হিস্ট্রি নিয়ে যদি সেলিনিয়াম মনে হয়, আপনি অবশ্যই সেলিনিয়াম থার্টি দিন এক্ষেত্রে। কারণ আমি দেখেছি যে যদি কোনো পেশেন্টের সেলিনিয়াম ড্রাগটা আসে, তাহলে আপনি যদি সেখানে সেলিনিয়াম থ্রি এক্স দেন, থ্রি এক্স কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় না। যদি আপনি থার্টি দেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এক্ষেত্রে আপনি পোটেন্সি বাড়িয়েও দিতে পারেন বা পেশেন্টের সিমটমের উপর বেস করে কিন্তু আপনি ঔষধ দিতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আমার বীর্য ভীষণ পাতলা আর আমার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম, আমি একজন অবিবাহিত, আমি সেক্স করে দেখেছিলাম আমার দ্রুত বীর্যপাত হয়, তাহলে আমি এই ওষুধটা কত পাওয়ারের বা কত দিনের জন্য খাবো? এক্ষেত্রে আপনি সেলিনিয়াম ওষুধ থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে দুবার কন্টিনিউ আপনি সাত দিন খেয়ে দেখতে পারেন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। আর তাছাড়া যদি আপনার হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, এক্ষেত্রে আপনি বিসি ওয়ান বা বায়ো কম্বিনেশন ওয়ান যে হোমিওপ্যাথিক ট্যাবলেটটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনার বয়স অনুযায়ী যা মনে হচ্ছে আপনি ছটা করে ট্যাবলেট দিনে তিনবার করে খেতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন ড্যামিয়ানার ভিডিওতে যে স্যার ওষুধের দাম কত? তো আপনাকে বলে রাখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এক্ষেত্রে ড্যামিয়ানার কিন্তু দাম তিনশো থেকে চারশোর মধ্যে এসবিএল কোম্পানির। যদি আপনি ওষুধের দাম জানতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ওষুধের দামগুলো দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে ওষুধের দামটা চেক আউট করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে sir selenium three X tablet চারটে করে বড়ি দিনে তিনবার একটানা তিন মাস খাওয়া যাবে কি, জানালে উপকৃত হব। তা আমি আপনাকে বলে রাখি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এক্ষেত্রে আপনি সেলিনিয়াম থ্রি এক্স যদি চারটে করে বড়ি খেতে হয় তাহলে আপনি সেলিনিয়াম থ্রি এক্স দেবেন কেন পেশেন্টকে? আপনি সেক্ষেত্রে সেলিনিয়াম সিক্স দিন বা সেলিনিয়াম থার্টি দিন, এতে কিন্তু পেশেন্টও ভালো থাকবে বা পেশেন্টের বুঝতে সুবিধা হবে এবং রেজাল্টও খুব তাড়াতাড়ি আপনি পাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন সেলিনিয়াম থ্রি এক্সের সাথে টাইটেনিয়াম থ্রি এক্স কি নেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে, আপনি এক্ষেত্রে কিন্তু দুটো ওষুধ একসাথে নিতে পারেন।
নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার স্ট্যাফিসেগ্রিয়া টু হান্ড্রেড সকালে দু ফোঁটা এবং বিকেলে দু ফোঁটা পরপর তিন দিন খাওয়ার পরে এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার পরপর তিন দিন খাওয়া যাবে কি? আর কতদিন পর অন্য কোনো ওষুধ খাওয়া যাবে জানালে উপকৃত হব। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ এক্ষেত্রে। তবে স্ট্যাফিসেগ্রিয়ার কিন্তু স্পেয়ার অফ অ্যাকশন প্রায় চল্লিশ দিন থাকে। আপনি এক্ষেত্রে কিন্তু ওষুধ দেওয়ার আগে অবশ্যই পেশেন্টের সিমটমের সাথে ওষুধ যে দিচ্ছেন সেই সিমটমটা কিন্তু ঠিকঠাক ওষুধ দিচ্ছেন কিনা আপনি অবশ্যই মিলিয়ে দেবেন, না হলে স্ট্যাফিসেগ্রিয়ার কিন্তু প্রচুর পরিমাণে অ্যাগ্রাভেট হয় বা স্ট্যাফিসেগ্রিয়ার যে সিমটমগুলো সেটা কিন্তু পেশেন্টের মধ্যে প্রকাশ পায়। নেক্সট একজন কমেন্ট করেছেন, আপনার এক্সপ্লেনেশন খুব ভালো, আমার বা কানে ও মাথায় ভিভি পোকার ডাক সবসময় শোনা যায়, যদি কোনো ওষুধ থাকে বলবেন। তো এক্ষেত্রে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে কানে আপনার ভিভি পোকার ডাক হচ্ছে এটাকে টিনাইটিস বলে এবং টিনাইটিসের ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনি সেখানে গিয়ে দেখতে পারেন। আপনার যে সমস্যা সেই অনুযায়ী কিন্তু আপনি ওষুধ পেয়ে যাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন, স্যার অন্ডকোষের সিস্ট ও চোটের সাথে যৌন দুর্বলতায় কি ওষুধ ব্যবহার করা যায়? অন্ডকোষ চোট হলে স্ট্যাফিসেগ্রিয়া কি ব্যবহার করা যায়? হ্যাঁ, অবশ্যই ব্যবহার করা যায়, যদি আপনার সিমটমের সাথে স্ট্যাফিসেগ্রিয়ার যে সিমটমগুলো আছে বা লক্ষণগুলো আছে যদি মিলে যায়, আপনি অবশ্যই এক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটা সেবন করতে পারেন। তবে যদি আপনার চোট লাগে তবে এক্ষেত্রে আপনি আর্নিকাও সেবন করতে পারেন, কারণ আর্নিকাও প্রাইভেট পার্টে বা যদি কোনো কারণে দেখা যায় যে আপনার অন্ডকোষে চোট লেগেছে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে অন্য ডাক্তারের পরামর্শ নিতে কেন বলছেন, তা নেব কেন, তিনিই বা দেবেন কেন, তাহলে তাকেই তো দেখাতে হবে। তাহলে আপনার কাছ থেকে কি শিক্ষা পেলাম? যে পরামর্শের কথা বলছেন সেই সুবিধা অসুবিধা আপনি আলোচনা করুন, তবেই তো আমরা উপকৃত হব, তবেই তো আপনি আমাদের শিক্ষক। সেই কমেন্টের মধ্যে আরেকজন কমেন্ট করেছেন, আপনি যখন নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন, ওষুধের পুরোপুরি কার্যকারিতা আপনি বুঝতে পারবেন না, তাই জন্যই বলা হয় আপনি ডাক্তার দেখিয়ে ফুল কেস টেকিং করে তবে ওষুধ সেবন করবেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ যিনি এই কমেন্টটা করেছেন যে আপনি আমাদের শিক্ষক, অন্য ডাক্তারের পরামর্শ কেন নিতে হবে বা বলছেন কেন। তো আপনাকে একটা কথা বলে রাখি যে আপনি যে ওষুধগুলো আনতে চাইছেন সেটা ইউটিউব ভিডিও দেখে হোক বা গুগল সার্চ করে হোক, সেই ওষুধগুলোর ভালো দিকগুলো কিন্তু সব জায়গায় বর্ণনা করা আছে বা বলা আছে, খারাপ দিকগুলো কিন্তু কোথাও বর্ণনা করা নেই বা কোথাও কিন্তু বলা নেই। আর একটা ওষুধ যখন আমি আপনাকে সাজেস্ট করছি বা যে কোনো ডক্টর একটা আপনাকে একটা ওষুধ সাজেস্ট করছে বা ওষুধের কথা আপনাকে বলছে, সেই ওষুধটা বা সেই ওষুধটার লক্ষণটা প্রত্যেকটা মানুষ ভেদে ভেদে কিন্তু ভিন্ন ভিন্ন হবে। এমনটা নয় যে বইয়ে যা লেখা আছে বা আমি যেটা আপনাকে বলছি সেটাই আপনি কিন্তু পাবেন বা আপনার মধ্যে কিন্তু সেটা হবে। প্রথম কথা এটা। দ্বিতীয় নম্বর কথা হলো, যদি আপনি ওষুধটা সেবন করছেন, আমি আপনাকে হয়তো টু হান্ড্রেড পোটেন্সি বললাম, সেই জায়গাটায় আপনার থার্টি পোটেন্সি লাগলো, আপনি টু হান্ড্রেড পোটেন্সি সেবন করে নিলেন, তাহলে কি হবে যে সেই ওষুধটার অ্যাগ্রাভেশন হয়ে যাবে এবং ওষুধের যে লক্ষণ সেটা কিন্তু আপনার মধ্যে প্রচুর পরিমাণে দেখা যাবে এবং সেই ওষুধটাকে বা সেই ওষুধের লক্ষণগুলোকে অ্যান্টিডোট করতে হবে এবং অ্যান্টিডোটটাও সেটাই হতে হবে যে আপনার সিমটমের সাথে যেন মেলে, না হলে অ্যান্টিডোটটাও যখন আপনি নিতে যাবেন তাতেও কিন্তু আপনার সিমটমের একটা অ্যাগ্রাভেট হবে।
এটা হলো সেকেন্ড নম্বর কথা। আমি যদি নেক্সট বলি তাহলে আমি আপনাকে টু হান্ড্রেড পোটেন্সি সাজেস্ট করলাম, কিন্তু আপনার লাগবে ওয়ান এম পোটেন্সি। যখনই আপনি টু হান্ড্রেড পোটেন্সি সেবন করবেন তখন কিন্তু আপনি হয়তো কিছুদিন ভালো থাকবেন, সেটা দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, তারপরে কিন্তু আপনার সমস্যাগুলো বাড়তে থাকবে। তখন আপনি কি পোটেন্সি সেবন করবেন? যদি জানতে চান যে আমি এভাবে কেন বলি বা অন্য কারোর পরামর্শ নিতে কেন বলি, হয়তো দেখা গেল যে সেই ওষুধটা আপনার লাগলো না, বা আমি হয়তো সিম্পল আমি আপনাকে যদি বলি যে গ্যাস অ্যাসিডের সমস্যায় নাক্স ভূমিকা, কার্বোভেজ, লাইকোপোডিয়াম বা আরও অনেক ওষুধ আছে, কিন্তু নাক্স ভূমিকা, কার্বোভেজ, লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। আমরা কিন্তু মেজর অফ the পেশেন্টকে নাক্স ভূমিকা, কার্বোভেজ, লাইকোপোডিয়ামই দিয়ে থাকি। তা বলে কি গ্যাস অ্যাসিডের ওষুধ অন্য কোনো ওষুধ হতে পারে না? অবশ্যই হতে পারে। তাহলে এই জন্যই আপনি যখন ওষুধগুলো আমার ভিডিওর মাধ্যমে বা যে কোনো ইউটিউব ভিডিওর মাধ্যমে শুনবেন, সেই ওষুধগুলো ব্যবহার করার আগে অবশ্যই সেই ওষুধ সম্বন্ধে জানুন। যদি আপনি জানতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ ওষুধের যে নেগেটিভ পয়েন্টগুলো সেটাও কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। আর আমি যদি আপনাকে প্রত্যেকটা ওষুধের নেগেটিভ পয়েন্ট বলতে চাই বা প্রত্যেকটা ওষুধের যদি আমি বলি যে এই ওষুধের এই নেগেটিভ পয়েন্ট, এই ওষুধের এই নেগেটিভ পয়েন্ট, তাহলে কিন্তু ভিডিওটার ডিউরেশনটাও লম্বা হবে, ভিডিওটাও লম্বা হবে, আপনার শুনতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। যেটা আমি আমার প্র্যাকটিস লাইফে পাই আমি কিন্তু সেটাই আপনাদেরকে খুব ভালোভাবে জানাতে চাই, বা আমি সেটাই বলি যে এই ওষুধগুলো এই জায়গাটায় প্রয়োগ করবেন না। তার মানে এটা নয় যে আমি আপনাকে পুরোপুরি যে থিওরিটিক্যাল নলেজটা আছে বা যেগুলো ধরুন পুরো ভিডিওতে বলা আছে সেই রকমভাবে আমি বলবো, বা যেগুলো আপনি গুগল সার্চে পাচ্ছেন সেইগুলো বলবো, আমি কিন্তু সেগুলো বলবো না, কারণ সেই সিমটমগুলো আপনি হয়তো আপনার পেশেন্টের মধ্যে পেলেন না, বা আপনার মনে হবে যে এই সিমটমগুলো ফালতু বা এই সিমটমগুলো শোনা উচিত নয়। ওই জন্যই কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই আপনি সেই ওষুধটা সম্বন্ধে রিসার্চ করুন। আপনি অবশ্যই যদি কোনো হোমিওপ্যাথিক ডক্টর হন তাহলে আপনি সেই ওষুধটা সম্বন্ধে ভালো করে জানুন। যদি আপনি কোনো পেশেন্ট হন অবশ্যই সেই ওষুধটা সেবন করার আগে অন্য কোনো ইউটিউব ভিডিও দেখে হোক বা সেই ওষুধ রিলেটেড কোনো ইউটিউব ভিডিও দেখে হোক আপনি ওষুধটা সম্বন্ধে আগে জানুন। যদি ওষুধটা সম্বন্ধে আপনি জানতে পারেন তাহলে আপনি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এই ওষুধটা বা সামথিং নাক্স ভমিকা বা কার্বোভেজ লাইকোপোডিয়াম এই ওষুধটা আপনার জন্যই বা আপনার লক্ষণের সাথে মিলে যাচ্ছে। এমনটা নয় যে আমি আপনাকে বলছি সেই ওষুধটা আপনি গিয়ে সেবন করে নিলেন, কারণ আমি আমার এক্সপিরিয়েন্সের উপরে বলি। ওই জন্যই আমি বলি যে আপনি কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই পাশের কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ ওষুধের যদি অ্যাগ্রাভেশন হয়, অ্যাগ্রাভেশন হওয়াকালীন আপনি হয়তো আমার সাথে কন্ট্যাক্টটা পেলেন না বা আমি ব্যস্ত আছি, আপনি যদি কাছের কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেন, যদি বাই চান্স ওষুধের অ্যাগ্রাভেশন হয় তিনি কিন্তু আপনাকে খুব ভালো করে হেল্প করতে পারবেন, তিনি আপনাকে ঔষধ সাজেস্ট করতে পারবেন। সেই সময়টাই আপনি কিন্তু খুব ভালো একটা উপকার পাবেন। ওই জন্যই প্রত্যেকটা ভিডিওতে আমি বলি আপনাদেরকে যে ঔষধ নেওয়ার আগে বা ঔষধ সেবন করার আগে অবশ্যই পাশের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন অথবা ঔষধটা সম্বন্ধে ভালো মতো রিসার্চ করুন। আর যেগুলো দরকার বা যে ওষুধগুলো বেশি আমরা ইউজ করি বা আমি ইউজ করি বা যে ওষুধগুলো বেশি ইউজ করা হয় সেই ওষুধগুলো নিয়েই আমি আলোচনা করি। যদি এরকমই হতো যে ইউটিউব ভিডিও দেখেই লোকে সেরে যেত, তাহলে নিশ্চয়ই এত ডাক্তার থাকতো না বা এত হসপিটাল হতো না বা এত কোর্স হতো না। একটা জিনিস মনে রাখবেন যে ওষুধ যদি যার উপকারিতা আছে তার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। যদি আপনি উপকারিতাটা জানতে চান আপনাকে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াটা নিজে নিজেই খুঁজে বের করতে হবে। আমি যেটা বলবো সেটাই যদি আপনি পার্শ্ব প্রতিক্রিয়া পেয়ে যান তাহলে তো এত বলাই থাকতো না বা এতজন একটা ওষুধ নিয়ে বলতোই না। আপনি লক্ষ্য করবেন যে প্রত্যেকটা ওষুধ নিয়ে যদি কেউ বলে তার কিন্তু প্রত্যেকটা সিমটম নিয়ে তারা যে অভিজ্ঞতাটা শেয়ার করেন তারা নিজের অভিজ্ঞতা শেয়ার করেন, তারা কখনো বইয়ের অভিজ্ঞতা বা কখনো থিওরিটিক্যাল নলেজ বা গুগল সার্চ করে তারা কিন্তু কখনো বলেন না। তারা নিজেদের অভিজ্ঞতা বা নিজেরা যেটা দিয়ে বুঝেছেন সেইটা নিয়ে আপনাকে কিন্তু আলোচনা করেন। তাই কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই সেই ওষুধটার যেমন ভালো দিকগুলো আছে সেরকম খারাপ দিকগুলোও আছে, এবং খারাপ দিকগুলো জানতে গেলে আপনাকে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখে আপনি পুরো খারাপ দিক জানতে পারবেন না বা পুরো ভালো দিক জানতে পারবেন না। আপনাকে সেই ওষুধটা যখন সেবন করবেন তখন সেই ওষুধটা নিয়ে আপনাকে ভালো করে রিসার্চ করতে হবে, ভালো করে সেই ওষুধটা রিলেটেড ভিডিওগুলো দেখতে হবে, তারপরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই ওষুধটা আপনার জন্য। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আপনার কাছে দুটো প্রশ্ন, একটা হলো অনেক হোমিও ডাক্তারদের বলতে শুনি ব্যারাইটা কার্ব ও লাইকোপোডিয়াম বুড়োদের মেডিসিন বলে, বিশেষ করে চল্লিশ বছরের পর ব্যবহার করতে বলে, তা কতটুকু পরিমাণ সঠিক? ক্যালকেরিয়া কার্বের পরে লাইকোপোডিয়াম ব্যবহার করতে গেলে আমি জানতে চাচ্ছি যে ক্যালকেরিয়া কার্ব ব্যবহারের পরে রোগীর শরীরে লাইকোপোডিয়ামের লক্ষণগুলো আসে, বীর্যপাতের শেষ মুহূর্তে কোনো প্রকার আনন্দ বা অনুভূতি না আসলে কি মেডিসিন ব্যবহার করতে হবে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বয়স্কদের জন্য ব্যারাইটা কার্ব এবং লাইকোপোডিয়াম খুব ভালো ওষুধ, খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে নেক্সট কোশ্চেনটা করেছেন যে ক্যালকেরিয়া কার্বের পরে লাইকোপোডিয়াম ব্যবহার করতে বলে অনেকে, তো দেখুন ক্যালকেরিয়া কার্বের পরে যদি লাইকোপোডিয়ামের সিমটম আসে আপনি লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম হয়তো ক্যালকেরিয়া কার্ব আপনি টু হান্ড্রেড দিয়েছেন, টু হান্ড্রেড দেওয়ার পরে দেখা গেল যে আপনার লাইকোপোডিয়ামের সিমটম এলো, তবে সেক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম টু হান্ড্রেডই ব্যবহার করুন ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে, পরে আবার ক্যালকেরিয়া কার্বও কিন্তু লাগতে পারে। আর নেক্সট যে কোশ্চেন করেছেন বীর্যপাতের শেষ মুহূর্তে কোনো প্রকার আনন্দ বা অনুভূতি না আসলে কি মেডিসিন ব্যবহার করতে হবে, তো দেখুন এটার জন্য আপনাকে নিয়ার অ্যাবাউট বা কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে যে আপনার এই যে এই সমস্যাটা হচ্ছে এটা কি সমস্যা, এটা কোনো মেন্টাল সমস্যা বা এটা কোনো আপনার প্যাথোলজিক্যাল সমস্যা হচ্ছে, বা হয়তো দেখা গেল যে প্যাথোলজিক্যাল সমস্যা বলতে আমি বলতে চাইছি যে আপনার হয়তো অন্ডকোষের মধ্যে বা পেনিসের মধ্যে কোনো একটা ইনফেকশান আছে, সেটা অবশ্যই আপনাকে কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি ওষুধ সেবন করতে পারবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন পান সুপারি খেয়ে গ্যাস হলে কি ওষুধ বলবেন? তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এক্ষেত্রে গ্যাস হয় তাহলে আপনি নাক্স ভূমিকা বা কার্বোভেজ এক্ষেত্রে কিন্তু আপনি সেবন করতে পারেন আপনার লক্ষণ অনুযায়ী। হয়তো দেখা গেল যে আপনার পান সুপারি খেয়ে গ্যাস হলো, গ্যাসের সময় আপনার বমি বমি ভাব হচ্ছে বা বমি করতে ভালো লাগছে, তাহলে আপনি নাক্স ভূমিকা সেবন করুন। আর যদি দেখা যায় শুধু আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, পেট জ্বালা জ্বালা করছে, তাহলে আপনি কার্বোভেজও সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন কার্বোভেজের সাথে ক্যারিকা প্যাপায়া মাদার টিংচার খাওয়া যাবে কি, জানালে উপকৃত হব।
তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই খাওয়া যাবে, আপনি এক্ষেত্রে দুটো ওষুধ একসাথে সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ডাক্তারবাবু একটু ধীরে বললে ভালো হয়। তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আমি চেষ্টা করব যে নেক্সট ভিডিওগুলোতে একটু একটু করে ধীরে ধীরে বলার। নেক্সট একজন কমেন্ট করেছেন, respected sir, in case of serious liver toxification with gastric problems, Hydrastis canadensis mother tincture with Chelidonium mother tincture can be used for highest how many days if after taking the two medicine loss of appetite is being improved and feel better gradually, kindly advise me as soon as possible. তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও নিচে কমেন্ট করার জন্য। এক্ষেত্রে আপনি দুটো ওষুধ একসাথেও ব্যবহার করতে পারেন বা দুটো ওষুধ আলাদা আলাদা করেও ব্যবহার করতে পারেন। চেলিডোনিয়াম মাদার টিংচার যেটা আছে সেটা লিভার প্রবলেমের জন্য খুব ভালো কাজ করে, আর হাইড্রাস্টিস মাদার টিংচার যেটা আছে সেটা কিন্তু গ্যাসের প্রবলেমের জন্য বা কনস্টিপেশনের প্রবলেমের জন্য খুব ভালো কাজ করে। এই দুটো মেডিসিন যখন আপনি সেবন করবেন আপনার সিমটমটা কতটা অ্যাকিউট বা কতটা ক্রনিক, অর্থাৎ আপনার সিমটমটা কতটা কতখানি সিমটম হয়ে আছে আপনার, তার উপরে কিন্তু নির্ভর করবে যে এই দুটো মেডিসিন আপনি সেবন করলে কতদিনে ভালো হতে পারবেন। তবে এক্ষেত্রে যেটা দেখা গেছে যে এই দুটো মেডিসিন সেবন করলে মোটামুটি ভালো হতে বা আপনার সিমটমগুলো ঠিক হতে এক সপ্তাহের পর থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার সিমটমগুলো আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। যখন দেখা যাবে যে আপনার সিমটমগুলো প্রায় নাইনটি পার্সেন্ট কাভার হয়ে গেছে বা নাইনটি পার্সেন্ট ভালো হয়ে গেছে, তখন কিন্তু আপনি এই দুটো মেডিসিনের ডোজটা আস্তে আস্তে কমাতে কমাতে বন্ধ করে দিতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে কানে ভোবো সাউন্ডের any homeopathy medicine please advice. তো এক্ষেত্রে আমি এই ভিডিওতেই অনেকবার বললাম যে টিনাইটিসের ভিডিওটা যেটা সেটা দেখতে পারেন, এবং এতে আমি খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়েছি, বলেছি যে কি মেডিসিনটা এই সব সমস্যায় খুব ভালো কাজ করে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার দুশো প্রেশার পা ফুলে গেলে কি ওষুধ লাগবে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। দেখুন, আপনার যদি বিপি হাই থাকে বা ব্লাড প্রেশার হাই থাকে তবে এক্ষেত্রে কার্ডোয়াস ম্যারিনাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে খুব ভালো কাজ করে পা ফুলে গেলে, বা আপনি বহির্বিয়া ডিফিউজার যে মাদার টিংচার আছে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়াও যদি আপনার পা ফুলে যায় আপনি এপিস মেল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সিও সেবন করতে পারেন। তবে এক্ষেত্রে দেখতে হবে যে আপনার আদার্স আর কি কি সমস্যা আছে তার উপরে কিন্তু এই ওষুধগুলো সেবন করা যাবে। তবে আমি এটুকুই বলবো যে আপনি বহির্বিয়া ডিফিউজার যে মাদার টিংচার আছে সেটা সেবন করুন, অথবা এপিসমেল থার্টি যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা পাঁচ ফোঁটা করে দিনে দুবার আপনি কন্টিনিউয়াসলি চার থেকে পাঁচ দিন সেবন করুন, আপনি দেখবেন যে আপনার পা ফুলার যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার আপনার জানা মতে বাংলাদেশের কোথায় ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স এসবিএলটা পাওয়া যাবে? আমি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। তো আপনাকে প্রথমে বলে রাখি অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনাদের বাংলাদেশে এসবিএল এর যে প্রোডাক্ট পাওয়া যায় সেটা কিন্তু আমার জানা নেই, তবে হ্যাঁ রিকুয়েক জার্মানির প্রোডাক্ট পাওয়া যায় এটা আমি জানি। তো আপনি একটু খুঁজুন বা অনলাইনেও দেখতে পারেন, যদি পাওয়া যায় আপনি সেখান থেকে নিতে পারেন, বা আপনি কাছের কোনো হোমিও ফার্মাসি যদি থাকে তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন যে এসবিএল এর প্রোডাক্ট তারা রাখেন কিনা বা বাংলাদেশে ইম্পোর্ট করা হয় কিনা, আপনি সেখান থেকেও কিন্তু খোঁজ পেয়ে যেতে পারেন। আশা করব দর্শকবৃন্দ আজকের qna episode এর আপনাদের কোশ্চেনের যথাযথ অ্যান্সার আমি দিতে পেরেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। যদি আপনাদের কোনো হোমিওপ্যাথি বই কেনার থাকে বা আপনার মনে হয় যে আমি কোন হোমিওপ্যাথি বই পড়বো, আমাদের ভিডিওর নিচে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে গিয়েও বইগুলো দেখতে পারেন। এখানে বাংলা বই বা ইংলিশ বই দুটোই দেওয়া আছে। যদি কোনো হোমিওপ্যাথিক ওষুধের দাম সম্বন্ধে আপনি জানতে চান, সেটারও লিঙ্ক আমাদের ডেসক্রিপশানে, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনি সেখানে গিয়েও কিন্তু দেখতে পারেন। যদি আপনি আমার কাছ থেকে অনলাইনে কনসালটেশন চান, তাহলে প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু দেরি হলেও প্রত্যেকের হোয়াটসঅ্যাপের যে অ্যান্সার আমি কিন্তু রিপ্লাই করি, আপনারা সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।